কত দিচ্ছেন এই দুটা? চার লাখ ভেঙে বলছেন?
চারশো আশি।
আশি। মনির ভাই কত বলছিলেন?
আমি পাঁচশো পঞ্চাশ।
পাঁচশো পঞ্চাশ। এত উপরে থাকলে কেমন হবে? কত চাইছিলেন?
একশো তিরিশ।
এক লাখ তিরিশ। কত বলে বাজারে?
বাজারে বলতেছে একশো দশ বারো।
এক লাখ দশ বারো বলে। দিবেন না? বেচা কত?
বিশের হিসেব করছিলাম।
বিশ। এক লক্ষ বিশ হাজার টাকার হিসেব করছেন। ছিয়াশি হাজার হয়ে গেল এই মাত্র নুর আলম ভাইয়ের গরুটি বিক্রি হয়ে গেল। কত চাইছিলেন? দেড় লাখ। কত বলে বাজারে? দশ বলে। সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম, আশা করছি সবাই বেশ ভালো আছেন। আজকে আমরা অবস্থান করতেছি কুমিল্লা চৌদ্দগ্রাম মিরশান্নী হাটে। আজ পঁচিশে সেপ্টেম্বর রোজ বুধবার দুই হাজার চব্বিশ। আজকের বাজার থেকে আপনাদেরকে বড় বড় গরুর দাম জানাবো, পালন উপযোগী ষাঁড় গরুর দাম জানাবো। দেখবো আজকের বাজারে গরুর দাম কেমন যাচ্ছে। অনেক সুন্দর সুন্দর গরু দেখা যাচ্ছে এদিকে। আমরা কথা বলবো ব্যাপারীদের সাথে। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। ভালো ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। দাঁতছে কয়টা? এখনো দাঁতা নাই। কত চাইছেন এটা?
এক লাখ পঁচিশ।
এক লক্ষ পঁচিশ। ফ্রিজিয়ান ক্রস। কত বলে বাজারে?
একশো একশো পাঁচ।
এক লাখ, এক লাখ পাঁচ বলে। দিবেন না? ভালো দাম হইতে বলছে,
না মিয়া, এটা বেশি দাম, আর কিনা কিনে আরো বেশি।
কিনারে বেশি। কত বেচা?
কেমনি কইতাম ভাই, কত রাস্তা?
আপনার টার্গেট কত? একটা ভিতরে কত টার্গেট থাকে না?
দশ থেকে বারো।
দশ থেকে বারো হাজার হলে বেচা বিক্রি হবে। সুস্থ আছে তো?
হ্যাঁ ভালো।
একটাই আপনার?
এগুলো আছে গরু।
আচ্ছা, ওইদিকে আরো আছে, এখানে একটাই। আচ্ছা, ধন্যবাদ আপনাকে। আসসালামু আলাইকুম। দর্শক আমরা দেখবো আজকে এখানে শাহিওয়াল ফ্রিজিয়ান অনেক গরু হয়ে আছে। আমরা দেখতেছি এদিকে টাকার লেনদেন চলছে। নুর আলম ভাই, কি ভাই?
আসসালামু আলাইকুম। নব্বই নিচে কাম হইতো না ভাই, এইটা ভাই এরা পাঁচাশি হাজার দেয়, একবারে পঁচানব্বই।
ওয়ালাইকুম সালাম। হইতো না পঁচাশি হাজার দেয়। এ মুরব্বি, মুরব্বি এরকম করলে হইতো না, হইতো না।
মুরব্বী নব্বই নিচে না কাম নাই। আপনাকে বাইতেছি নি।
দাম দর হচ্ছে, দাম দর হচ্ছে।
মুরব্বী নব্বই রুপে যায় এত কথা কাও।
মুরব্বি হো এহো না,
টিয়াও দিছি গরুও দিছি, জান নেন গা। কাম হইতো না, কাম হইতো না।
সব দিয়ে দিছেন?
টিয়াও দিছি গরুও দিছি, আদান লাগতো না, আপনারা লইয়া যান।
এবার খুশি দেন আপনারা। এটা পঁচাশি হাজার আপনি কোন পঁচাশি হাজার টাকা বেতন দেবো।
জি, পঁচাশি। আচ্ছা আচ্ছা, পঁচাশি হাজার।
আলহামদুলিল্লাহ।
আপনি সন্ডিমুরে
ভাই এটা পঁচানব্বই গরু, সন্ধ্যে মুড়ে পঁচানব্বই বেচা গেছে।
ভাই, সন্ডিমুরে একটা গরু দেখাইছিলাম, এক লাখ বলছে।
হ্যাঁ গরুটা বেশ বিক্রি হয়েছে।
ওই গরুটার জন্য আমার ফোন দিছিল, বলছে এই গরুটা আছে কিনা, ওই দিনই বিক্রি করছেন। আচ্ছা আচ্ছা দর্শক, কত? পঁচাশি। পঁচাশি দিচ্ছেন? পঁচাশি দিচ্ছেন। নুর আলম ভাই কি বলে মুরব্বী?
নব্বই রুপে যায় কাল্লা দিতে হইব, নব্বই নিচে কাল্লা দিলে কাম হইতো না।
হবে না? কি বলে নুর আলম ভাই? তো শক্ত হয়ে গেছে।
না ভাই কি না করো না।
আচ্ছা, মানে আপনারা আপনারাই কাস্টমার আছে আপনি?
তারা তারা বাতা গান দিতে আইছে।
জি, তাদের কথাই বোঝা যাচ্ছে তারা হোমনার লোক।
হোমনার লোক কথাই বুঝে যাও।
জি জি, তারা হোমনার মানুষ। তিতাস, হোমনা তিতাস এক জায়গায়।
নব্বই নিচে গান নাই মুরব্বী, নব্বই নিচে গান নাই।
পারতেন না আমার তো বেশি ভাই।
পঁচাশি হাজার পাঁচশো। এই তো পঁচাশি হাজার পাঁচশো দিচ্ছে এটা। কুমিল্লা হোমনা তিতাস থেকে আসছে ওনারা গরু কেনার জন্য। আসলে
ব্যস্ত নাম না, ব্যস্ত না, খুশি হন।
আপনি ওই ডায়লগ দেওয়া শুরু করছেন মুরব্বী। হো হো।
আচ্ছা দেন। এক ঘন্টা পরে, এক ঘন্টা পরে
কত ভাই, কত? ছিয়াশি না ছিয়াশি হাজার হয়ে গেল এই মাত্র। নুর আলম ভাইয়ের গরুটি বিক্রি হয়ে গেল। গরু কি নুর আলম ভাইয়ের না ওনার? আচ্ছা আচ্ছা, কত? ছিয়াশি, ছিয়াশি হাজার টাকা হলো ওটা। ছিয়াশি হাজার টাকা বিক্রি হলো মাত্র। আমরা দেখি আরো কিছু গরুর দাম জানাই। এটা কত চাইছেন ভাই?
পঁচিশ ভাইয়া,
পঁচিশ চাওয়া। কত বলছে বাজারে?
একশো পাঁচ একশো বলতেছে ভাইয়া।
পাঁচ এক লাখ বলে। বাকি আছে কত?
দেই না আল্লাহ কোন নেই হোসায়।
কই নিয়ে পোষায় নাকি?
জাতের ব্রাহ্মণ
ব্রাহ্মা ভাই ফাইলেন কই আপনি আবার?
আপনি দেন না, জাতটা দেন, মাথাটা কোথায় আগে ওইটা দেন।
শাহিওয়াল,
ব্রাহ্মা ভাইয়া, এটা বাচ্চাটার মাথাটা সাই ওদাল হইছে এডি, ওই সাই সাই ওদাল
ব্রাহ্মা, সাইকো দল না দল না শাহিওয়াল, কোনটা সঠিক উত্তর দেন।
সাই ওদাল এডি। ও তো শাহিওয়াল চান, এ শাহিওয়াল আর এ হলো ব্রাহ্মা জাতের গরু। শালা ছয়।
আচ্ছা ধন্যবাদ। এদিকেরটা শাহিওয়াল, আপনার কোনটা? মাশাআল্লাহ, খুব সুন্দর গেট আপ। কত চাইছিলেন?
একশো তিরিশ।
এক লাখ তিরিশ। কত বলে বাজারে?
বাজারে বলতেছে একশো দশ বারো,
এক লাখ দশ বারো বলে। দিবেন না? বেচা কত?
বিশের হিসেব করছিলাম।
বিশ। এক লক্ষ বিশ হাজার টাকার হিসেব করছেন। পালা গরু না ব্যবসা করেন?
আলা গরু
পালা গরু, পালা গরু। কেমন বাজার কেমন দেখতেছেন?
বাজার তো দেখতেছি খারাপ,
খারাপ মানে কি কাস্টমার কম নাকি গরুর দাম কম বলে, কোনটা?
গরুর দাম কম বলে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ আপনাকে। আমরা দেখি আরো কিছু পালন উপযোগী গরুর দাম দেখাই আজকের এই বাজার থেকে। এগুলা কার আপনাদের? কেমন আছেন?
হ্যাঁ ভালো।
ভালো আছেন। খামারে গরু নাকি? কোন জায়গা থেকে নিয়ে আসছেন? ক্যান্টনমেন্ট। কত চাচ্ছিলেন এটা?
চাচ্ছি তো একশো পঁয়ত্রিশ,
এক লক্ষ পঁয়ত্রিশ। কত বলে বাজারে?
বাজারে আঠারো সতেরো,
এক লক্ষ সতেরো আঠারো বলে। দাঁতছে কয়টা? এখনো দাঁতে নাই। ওজনটা যদি বলেন কেমন হবে? চার মনের উপরে।
নয়
চার মনের উপরে। ভালো, জি আলহামদুলিল্লাহ।
কোনটা?
এসবগুলো আপনাদের?
দুইটা ওই ওই দুটা
ও ফ্রিজিয়ানটাও আপনার নাকি? এটা গাবি কত নিছে আঙ্কেল? এক লাখ তিরিশ। গাবি বছর এক লাখ তিরিশ। ফ্রিজিয়ানটা চাইছেন কত? ফ্রিজিয়ানটা একশো পঁচিশ। কত বলে বাজারে?
বাজারে একশো একশো উপরে বলে একশো ভাঙ্গিয়া বলে।
এক লাখ এক লাখ উপরে বাইঙ্গাও বলে। বেচার টার্গেট কেমন? দশ হাজারের টার্গেট, এক লক্ষ দশ হাজারের টার্গেট।
বড়ি দাও।
আচ্ছা, ধন্যবাদ, আসসালামু আলাইকুম। দর্শক, এটাই মাত্র কিনছেন ভাই। আপনাদের তো হোমনা তো বড় বাজার আছে, আপনারা এখানে
আইসি ভাই এ বাজার একটু দরকারে কাজে।
কাজে আসছেন, তার মাঝে একটা গরু কিনে ফেলছেন, দুইটা কিনা হয়েছে, ছিয়াশি হাজার টাকা দিয়ে কিনছে এটা, ছিয়াশি হাজার। আমরা দেখি আরো কিছু সুন্দর সুন্দর পালন উপযোগী গরুর দাম দেখায় আজকের এই বাজার থেকে। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন? আচ্ছা আসতেছি। এটা কত চাইছিলেন?
দাম চাইছি ভাই একশো পাঁচ।
একশো পাঁচ। কত বলে বাজারে? পঁচাশি ছিয়াশি বলে। বেচা কত? নব্বই। নব্বই হাজার বেচা বিক্রি। মাশাল্লাহ, গেট আপ তো কোনো দিক দিয়ে কম নাই, সুন্দর গরু। লালটা চাইছেন কত?
লালটার দাম চাইছি একশো পনেরো।
এক লাখ পনেরো। কত বলে?
লালটার দাম বলছে পঁচানব্বই, নব্বই, বিরানব্বই, একশো ভাঙ্গা,
একশো ভাঙ্গা বলে। বেচা টার্গেট কত?
একশো পাঁচ।
একশো পাঁচের টার্গেট, একশো পাঁচের টার্গেট। বেচা বিক্রি হয়েছে কি দুই একটা? আর দুইটা আছে। আচ্ছা চালাই যান, আল্লাহ ভরসা। জি জি, ভিডিও দেখেন। কোথা থেকে আসছেন? সৌদি আরব থেকে। তো বাজারে আসেন নাই, বাড়ি কোথায় আপনার?
আমার বাড়ি চোদ্দ আরাম, এই যে কৃষ্ণপুর, নালগড় কৃষ্ণপুর।
আচ্ছা আচ্ছা, তাহলে প্রবাস থেকে ভিডিও দেখতেন, কেমন লাগে?
খুব ভালো লাগে আপনার কথাগুলো বা ভিডিওগুলো অনেক ভালো লাগে।
দোয়া রাখবেন আমাদের জন্য।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ।
গরু কিনতে আসছেন?
গরু কিনতাম আসি, আমি গরু তো ছয় হাজার টিয়ানা মিলে না,
ছোট গরু?
না বছর উপরে আর কি।
আচ্ছা দেখেন পুরো বাজারে তো অনেক গরু।
ইনশাআল্লাহ। আমার নাম আলমগীর, আমি আপনার ভিডিও সবসময় দেখি। আপনার নামটা জানি কি?
ঠিক আছে।
সুমন না সজীব?
সজীব,
হ্যাঁ, কার আড়ি কিনি ধরা খাইছিলেন?
ওই রংপুরের শফিক সিটার।
আড়ি কিনি ধরা খাইছে। আচ্ছা আচ্ছা, সমস্যা ইনশাল্লাহ।
এখন এখন আমারই নিজের আছে এটা।
আমি এগুলো দেখি প্রায় সময়, আপনার ভিডিও দেখি। আমি গরুর ভিডিও খুব ভালোবাসি আমি।
জি, তারপর হচ্ছে আবার এলাকার এলাকার মানুষ সব বাজারে। ঠিক আছে, আসসালামু আলাইকুম। দর্শক, আমরা দেখতেছি বাজারে খুব মানসম্মত একটি ভালো পার্সেন্টেজের একটি ষাঁড় গরু দেখা যাচ্ছে। আমরা একটু দামটা জানাই। আসসালামু আলাইকুম মুরব্বী, কেমন আছেন? ধ্বংস করে দিছে। দাঁতছে কয়টা? এখনো দাঁতে নাই। কত চাইছিলেন? দেড় লাখ। কত বলে বাজারে? দশ বলে, দশ পনেরো বলে। বেচা টার্গেট কত? বিশ। বিশ। ওজনটা কেমন হবে? চার মণ। হ্যাঁ চার মণ তো অবশ্যই হবে, চার মণ তো কম নাই।
রান্নাটা কত লম্বা,
জি জি, গরু কোয়ালিটি ভালো। মুরব্বী কি গরু কি পালা গরু না ব্যবসা গরু?
পালা
বিক্রি করতেছেন কেন?
সমস্যা
সমস্যার জন্য। এখন বেশিরভাগ লোকে খড় ঘাস না, এই জন্য বিক্রি করে দেয়।
হ্যাঁ, খেরপুরা নাই, খের কম আর কি।
জি জি, খেরের টেনশনে নিজে ঘুম আসে না। এ
একদিন একদিন রাখলে একটা
জি জি, খুব সুন্দর সুন্দর গরু। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ওয়া রাহমাতুল্লাহি।
দর্শক, আমরা এই মুহূর্তে অবস্থান করতেছি কুমিল্লা চৌদ্দগ্রাম মিরশান্নী হাটে। বাজারে মাংসের গরু বেশি দেখা যাচ্ছে, এদিকে দুইটি সুঠাম দেহের গরু দেখা যাচ্ছে, ওদিকে গরুর চেয়ে মোটা মোটা মানুষও আছে। আমরা একটু দেখাই, জাহাঙ্গীর ভাই আছে ওইখানে। জাহাঙ্গীর ভাই, কোনগুলার কোনগুলার টাকা দিচ্ছে?
সামনে
ওই ধরো না ভাই,
এই দুটোটা গরু কাজ জহির মেম্বারের,
জহির ভাইয়া
আপনার
খন্দকার মনির হোসেন
খন্দকার মনির হোসেন। আচ্ছা আচ্ছা, জি আচ্ছা, জোড়া কিনতে কিনতেছেন নাকি?
বিএনপির নেতা বা বিএনপির নেতা, বিএনপির নেতা ওরা। হ্যাঁ, জোড়া টাকা দিছি।
জোড়া কত দিচ্ছেন এই দুটা?
আমি চারশো ভাঙ্গে কইছিলাম ভাই।
চার লাখ ভেঙে বলছেন আশি।
হ্যাঁ, চারশো ভাই।
মনির ভাই কত বলছিলেন?
আমি পাঁচশো পঞ্চাশ।
পাঁচশো পঞ্চাশ। এত উপরে থাকলে কেমন হবে? না ভাঙ্গে আসলে না জাহাঙ্গীর ভাই নিতে পারবো।
হ্যাঁ, না কইয়া দিব কম বেশ কইরা।
ভাই কইলাম না তিন মনের উপর হবে, হচ্ছে তিন মনের উপরে।
জি,
এই ওই ষোলোটা
কোনটা এটা না এটা ষোলোটা? আচ্ছা, যেটা কিনা নিয়েছিলেন? যাক আলহামদুলিল্লাহ। গরুগুলো কোন জায়গা থেকে আনছেন? জি জি, চন্ডীমুড়ারটা। জি দেখছি, এটা ভিডিও করছি, লাইভ শুরু করছিলাম আপনার গরু দিয়ে, তো ভিডিও কিন্তু পাইছিলেন এটা?
আমি পাইছি না, বিভিন্ন জনে পাইছে, আমার মোবাইলে গেছে, আমি আমরা অন্য দিয়ে গেছে।
সবাই বলছে গরু দেখছে আপনারটা। আচ্ছা আচ্ছা, দর্শক গরুগুলো একটু দেখাই। জি জি, গরুগুলো অনেক সুন্দর। জহির মেম্বার টাকা বুঝে নিচ্ছে, আমরা একটু দেখাই গরুগুলা। এগুলো ঈদের গরু, ঈদের গরু।
হ্যাঁ,
দেখি আমরা কত টাকা বেচা বিক্রি হয় এই গরুগুলা, বড় গরুগুলা। দুইটাই সেম জোড়া। এগুলো জোড়া হিসেবে কিনছেন আপনি? কোন এলাকাতে আনছিলেন?
কেন আমার বাড়ি
বাড়ির গরু, জোড়া গরু একসাথে কিনে আনছে, এখন একসাথে বিক্রি করতেছে।
আর কুরবানি থেকে কুরবানি যেটা মূলাইছে এর থেকে কম বছর লাগবে আড়াই লাখ, কম বছর আড়াই লাখ।
জি, কম ব্যস্ত হবে, তখন তো শৌখিন ছিল, এখন তো মাংস।
হ্যাঁ আড়াই লাখ কম বছর হইব, এই হিসাবে
এটা তো শৌখিন।
আচ্ছা আচ্ছা, দুইটাতে ওজন কেমন হবে?
মনে করে লাভ হইব।
কত বারো মন?
বারো বেশি হবে কি বলে?
ওটা মাংস হইব পনেরো মন,
এগুলো ছয় মনের গরু।
পনেরো মন, পনেরো মন।
আচ্ছা দেখি আমরা কত টাকা দিচ্ছি এখানে। কত দিচ্ছেন?
ওখানে তো হইছে না, ওইটা ভাড়া যায় কেন আশেপাশে
কাস্টমার আছে, তারা বাড়ি দিয়ে নিয়ে যাবো। আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। জি জি দর্শক, গোপনে দাম হচ্ছে, দাম শেষ হলে ওপেন আসবে।
আমি তো বলি না দশ টাকা,
জি জি, না
হ্যাঁ দশ টাকা বলে নাই আসলে, হ্যাঁ দশ টাকা বলে নাই, আমি বলে দিছি যা বলার।
আমি চারশোর নিচে করছি। অন জহির ভাই কি করছে ও আমি জানি না।
আচ্ছা আচ্ছা,
আদানটা দেওয়ার পরে
গরু হ্যাঁ হ্যাঁ লস হবে, হ্যাঁ লস হবে,
আজানা পরে। আচ্ছা আচ্ছা, ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, আজান শেষ হোক,
না আমার লাভ হইতেছে ইনশাল্লাহ।
হ্যাঁ লস হবে।
লাভ হবে, লাভ লস পেলেই ব্যবসা।
হ্যাঁ, লস লাভ দেবো
সরল মানুষ মানে বাড়িতে গরু আছে।
জি
দোনোটা বাইবে।
দাঁড়ান, আজান দিছে, মনির ভাই টাকা দিয়ে ফালাই দিছে।
কোনোটা ভাই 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 ভাই।
জোড়াটা ভাই। জি জি জি, বৃষ্টিও চলে আসছে, লাভ লস ভাই ভাই।
লাভ লস ভাই ভাই।
জি, সুন্দর সুন্দর গরু আজকের বাজারে।